আজকের এই ৭৫-এ প্রাক্তনী অনুষ্ঠানে এই ধরনের নামকরণ করার মূল তাৎপর্য এটাই, কারণ আমরা আগরাড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের প্লাটিনাম জয়ন্তী অর্থাৎ ৭৫তম বর্ষে এসে উপস্থিত হয়েছি এবং এটা আমরা গর্বের সাথে বলতে পারি যে আমরা ৭৫-এ উপস্থিত প্রাক্তনী। এটা আমাদের অনেক সৌভাগ্যের ব্যাপার যে আমরা আজকে এখানে এসে উপস্থিত হতে পেরেছি। এই প্রাক্তনী অনুষ্ঠানে যারা অংশগ্রহণ করেছেন, করতে চাইছেন এবং যারা নাম নথিভুক্ত করেছেন তাদের নাম আমি একবার ঘোষণা করছি। আপনারা প্রত্যেকেই মঞ্চের সামনে উপস্থিত হবেন। পাপিয়া সাউ, মৃণালকান্তি মাইতি, ময়ূরাক্ষী সাউ, অর্ণবী রাউত, ঐশিকা ধামুড়িয়া, স্নেহাশিস মহাপাত্র, সমীর মহাপাত্র গ্রুপ, অনিল গিরি, অনন্যা দাস, শ্রীতু সাউ এবং বঙ্কিম সাউ। আপনাদের প্রত্যেককেই অনুরোধ করা হচ্ছে আপনারা মঞ্চের সামনে উপস্থিত থাকবেন। আমরা এক এক করে আপনাদের অনুষ্ঠান দেখব এবং আমরা আপনাদেরকে আমন্ত্রণ জানাবো। প্রথমে আমাদের থাকবে উদ্বোধনী সঙ্গীত, তারপর আমরা ধীরে ধীরে অনুষ্ঠানের মূল পর্বের দিকে এগিয়ে যাব।
৭৫ বছর ধরে যারা পড়াশোনা করে গেছি, বিভিন্ন ক্ষেত্রে যারা রয়েছি, তারা তাদের প্রত্যেকের পরিচয় দিয়ে তাদের যে যার দক্ষতা অনুযায়ী নাচ, গান, আবৃত্তি পরিবেশন করবেন এবং পরিচয় দেবেন। আমরা একে অপরের সঙ্গে আবার সুন্দর করে মিলিত হব, জেনে নেব। আমি যেমন আজকে জানলাম যে মজুরবেলি স্কুলের আগেও আমাদের স্কুল এটা, মজুরবেলির সমস্ত যারা প্রাক্তনরা রয়েছেন, অতুলবাবু এসছেন আজকে, তিনিও এখানে, কালকে এসেছিলেন অশোক পরিচ্ছা, তিনিও এখানে পড়ে গেছেন। আপনারাও মঞ্চে এসে আপনাদের পরিচয় জ্ঞাপন করবেন। যেহেতু সবাইকে চেনা বা জানা আমাদের পক্ষে সম্ভব না, তাই আপনারা দয়া করে নিজেরা আসবেন, কোনো অভিমান না রেখে। ধন্যবাদ। শিশির মঞ্চে এসো।
আসার জন্য।
অনুরাগ, আমরা আমাদেরকে ভালোবাসবো, আমরা আমাদেরকে গান শোনাবো, আবৃত্তি শোনাবো, আমরা আমাদের সব ভালোটুকু আমাদেরকেই উপহার দেব। বহু বছর পর আমরা মিলেছি। আগে এক ধরনের মিলন ছিল, এটা পুনর্মিলন, পুনরায় মিলিত হচ্ছি। আর এ দিন আসবে কিনা কে জানে, যদি আসে সবার জীবনে হয়তো আসবে না।
যাই হোক, আজকের দিনটা, এই সময়টা আমরা নষ্ট করব না, আমরা খারাপভাবে কাটাবো না, আমরা খুব ভালো করে কাটাবো, আমরা খুব এনজয় করব, খুব মজা করব। এইটা আমাদের স্মৃতিপটে থেকে যাবে, একটা বড় দাগ হয়ে থেকে যাবে, বড় ছাপ পড়বে। আজকের এই ভালো অনুভূতিটা আমরা বহুদিন মনে রাখবো। এটা আমাদের জীবনের রসদ যোগাবে, জীবনকে চলতে, সহজভাবে চলতে সাহায্য করবে।
হ্যালো, এইমাত্র আমাদের মাঝে উপস্থিত হলেন স্বর্গীয় বসন্ত দাস অধিকারী মহাশয়ের ছেলে ওনার বিপ্লব অধিকারী, বলছে তো ওনার পরিবারের সবাই এসছেন। আমরা আহ্বান করছি আপনারা স্টেজে আসুন, আসন অলঙ্কৃত করুন।
জ্বালাতে একমাত্র বলবো আমি প্রধান পুরোহিত, সেই পুরোহিত যে কর্মযজ্ঞ করে গেছিলেন তার ফসল আজ ফলছে। আজ বিদ্যালয়ের ৭৫ বছর পরেও বসন্তবাবু নিয়াসিবাবুকে আমরা ভুলতে পারিনি। এর আগের, এর পরের অনেক শিক্ষক শিক্ষিকা তারাও যথেষ্ট গুরুত্বপূর্ণ, কিন্তু এই আলোকবর্তিকার প্রজ্বলন সুচারুভাবে হয়েছিল এবং তা বহুদিন প্রজ্বলিত ছিল, উন্নত ছিল তার শিখা, সেটা বসন্তবাবুর হাতে। আজ বসন্ত স্যার নেই, স্যারের সাদা ধুতি পাঞ্জাবি পরা সৌম্য মূর্তি, গৌরবর্ণ, শান্ত স্বভাব আমরা ভুলতে পারি না। আমরা ভুলতে পারবো না তার পরিবারকে, তার সুযোগ্য সন্তান বিপ্লব অধিকারী এসেছেন। বিপ্লব অধিকারী মহাশয়ের সাথে ব্যক্তিগতভাবে আমার যোগাযোগ আছে, উনি একসময় আমার ক্লাসমেট ছিলেন। বিপ্লব স্যার আমায় হয়তো চিনতে পারছেন না। যাই হোক, তার পরিবারের অন্যান্যরা সবাই এসেছেন, আমরা অত্যন্ত খুশি। কাল আমরা পাইনি, ঠিক আছে, অসুবিধে নেই, আজ সেই ক্ষতি আমাদের পুষিয়ে গেল, আমাদের আনন্দ ধরছে না, খুশিতে আমরা উদ্বেল হয়ে গেছি। বসন্ত স্যারের সন্তান এসেছেন, বসন্ত স্যারের স্ত্রী এসেছেন,
নমস্কার। আমরা সমস্ত গ্রামবাসী আজকে বিমোহিত, আমরা আপ্লুত হয়ে গেছি। এই আগরাড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের যিনি প্রথম দিকের কর্ণধার ছিলেন সেই বসন্ত দাস অধিকারী মহাশয়, আমরা অধিকাংশ এখানে যারা আছি তারা সেই বসন্ত দাস অধিকারীর ছাত্র। তিনি আমাদের মধ্যে আজ নেই, তিনি স্বর্গত হয়েছেন, কিন্তু যে জ্ঞানের প্রদীপ স্বর্গীয় বসন্ত দাস অধিকারী মহাশয় জ্বালিয়ে দিয়ে গেছিলেন, সেই জ্ঞানের আলোকবর্তিকা দিক দিগন্তে ছড়িয়ে পড়েছে। বলার সময় আমি আবেগঘন হয়ে যাচ্ছি। আজকে গ্রামবাসীরা আপ্লুত, প্লাটিনাম জয়ন্তী উৎসবের উদযাপন কমিটি তারা আনন্দিত। আমরা আমাদের মাঝখানে পেয়েছি স্যারের স্ত্রী শান্তিলতা দাস মহাশয়াকে, আমরা গর্বিত উনাকে পেয়ে। আমরা পেয়েছি স্যারের সুযোগ্য সন্তান বিপ্লব দাস। বিপ্লব দাস আমার জুনিয়র, আমার কনিষ্ঠ ভ্রাতা মুক্তির সহপাঠী। আমরা বিপ্লব দাস স্যারের উপযুক্ত সন্তান আমরা আমাদের মধ্যে পেয়েছি। আজকে আমরা পেয়েছি আমাদের স্বর্গীয় স্যার বসন্ত দাস মহাশয়ের পুত্রবধূ সীতা দাসকে, সীতা দাস অধিকারী। আমরা পেয়েছি বিপ্লবের সন্তান পলাশ দাস অধিকারীকে। আমরা হারিয়েছি স্যারকে, কিন্তু স্যারের পত্নী এবং তার সন্তান এবং তার পুত্রবধূ এবং তার নাতি, তার মানে ওনার সন্ততি, ওনার সমস্ত পরিবারকে আজ পর্যন্ত সমূহ পরিবারটাকে আমাদের মধ্যে পেয়ে আমরা আজকে আনন্দে ভরে উঠেছি। ধন্য হয়েছে আমাদের গ্রাম, ধন্য হয়েছে এই পুণ্যভূমি। আমি আপ্লুত হয়ে যাচ্ছি। আমরা সাদরে বরণ করে নিচ্ছি আমাদের স্বর্গীয় স্যার, আমাদের স্বর্গীয় গুরু শ্রী বসন্ত দাস অধিকারী মহাশয়ের পরিবারবর্গ যারা এসেছেন, আমরা সাদরে শুধু আমন্ত্রিত করছি না, আমরা সম্মানিত করছি সেই পরিবারকে, যে পরিবার যার অবদান সমস্ত গ্রাম, শুধু গ্রাম নয়, আগরাড়া, কুমারদা, মজুরবেলি, পাটনা এই বিস্তীর্ণ এলাকার সন্তান সন্ততিদের মধ্যে আলোক বর্তিতা, জ্ঞানের আলোর বক্তৃতা জ্বালিয়ে দিয়ে আজকে এই জ্ঞান, এই অঞ্চলটাকে আলোর জ্ঞানের মন্দির করে তুলেছেন যে স্যার, আজকে বিনম্র প্রণতি জানাই সেই স্বর্গীয় আত্মার প্রতি, সেই স্বর্গীয় বিদেহী আত্মার প্রতি সমস্ত গ্রামবাসী, সমস্ত এলাকাবাসী সম্মিলিতভাবে তার পদতলে বিনম্র প্রণাম জানাই।
মঞ্চে আমরা আরেকজনকে পেয়েছি, ভাস্কর পাত্র মহাশয়। ভাস্কর পাত্র মহাশয় শুধুমাত্র প্রাক্তনী না, ভাস্কর পাত্র মহাশয়ের আরেকটি পরিচয় আছে। যে জমিতে আমরা দাঁড়িয়ে আছি, যে জমিতে আমাদের বিদ্যালয় ভবনটি প্রতিষ্ঠিত, সেই জমিটা উনি দান করেছেন। উনি আমাদের ভূমি দাতা, উনি মহান দাতা। বলা হয় জ্ঞানেন হীনা পশুভি সমানা, জ্ঞান যার নেই সে পশুর সমান। আর এই জ্ঞান বিতরণ যে করে সে ধনদান, সম্পদ দান, এসবের থেকেও মহা সম্পদ দান করে। বিদ্যা দানের মতো এত বড় দান আর হয় না। বাবা মা প্রাণটুকু দেন, কিন্তু পৃথিবীতে বেঁচে থাকতে গেলে যে বোধ, যে বুদ্ধি, যে বিদ্যা, যে জ্ঞান, যে চৈতন্য, সেটা পাওয়া যায় যে পবিত্র তীর্থক্ষেত্র থেকে, সেটি হলো বিদ্যালয়। সেই বিদ্যালয় প্রতিষ্ঠার জন্য তিনি তার বাড়ির থেকে জমিটুকু দিয়ে দিয়েছেন, বাড়ির ভেতরকার জমিটুকু দিয়ে দিয়েছেন। এ বড় কম কথা নয়, কম বড় দান নয়। উনাকে কনগ্রেটস করার জন্য, মানে উনাকে ধন্যবাদ জানানোর জন্য আমরা হাততালি দিই, জোরে হাততালি দিই। উনাকে আমরা অভিনন্দন জানাই। মঞ্চে আমরা উনাকে পেয়েছি, আমরা অভিভূত হয়েছি। আরো যাদেরকে পেলাম না, খুব খারাপ লাগছে। বাড়িতে পিঠে পায়েস হলে বা মাংস বিরিয়ানি হলে মায়ের মন কেমন করে, বাড়ির ছেলেটা দূরে থাকলে। যেসব ছেলেরা দূরে আছে বিদ্যালয়েরও মন কেমন করছে। সব ছেলে মেয়েকে পেলে বিদ্যালয়ের আরো ভালো লাগতো। যাই হোক, আমরা বরণ করব। স্যারের পরিবার এসেছেন, স্যারের পরিবারকে আমরা বরণ করব। এই কাজটুকু না করলে আমাদের মন ছটফট করবে, আমরা শান্তি পাবো না।
কৃষ্ণা দিদিমণি মঞ্চে আসুন, ময়ূরাক্ষী মঞ্চে চলে এসো। আপনারা দেখতে পাচ্ছেন মঞ্চ আমাদের আলোকিত, আমাদের প্রাক্তনী আর সম্মানীয় অতিথিবৃন্দ এই নিয়ে ভরে উঠেছে আমাদের মঞ্চ। যে উদ্দেশ্যে ৭৫-এর এই সেলিব্রেশন, ৭৫ বছর পূর্তি প্লাটিনাম জয়ন্তী, সারা বছর ধরে অপেক্ষায় ছিলেন, প্রতীক্ষা ছিল আমাদের কবে সেই উদযাপনের দিন আসবে। সেই দুদিনের প্রোগ্রাম আমরা অনুষ্ঠান করব।
গতকাল আমাদের প্রোগ্রামের প্রথম দিন আমরা অতিবাহিত করেছি, আজকে দ্বিতীয় দিনের প্রথম পর্যায়। দ্বিতীয় দিনের প্রথম পর্যায়ের প্রথম পর্বে আমাদের অনুষ্ঠানের সূচিটা এরকম ছিল, আমরা উদ্বোধনী সঙ্গীত দিয়ে আমাদের মঞ্চ, আমাদের অনুষ্ঠান উদ্বোধন করব, আর আমাদের ডেকে নেব আমাদের প্রাক্তনীদের এবং অভ্যাগত অতিথিদের। আমরা ঠিক যখনই শুরু করতে যাচ্ছি উদ্বোধনী সঙ্গীত, তখন ভগবান পাঠিয়ে দিলেন আমাদের স্বর্গীয় গুরুদেব। গুরুদেব তো নেই আমাদের মধ্যে, আমরা পেয়েছি গুরুপত্নীকে, আমরা পেয়েছি গুরুপুত্রকে, আমরা পেয়েছি গুরুপুত্রবধূকে এবং তার নাতিকে পেয়েছি। আমরা ধন্য হলাম আজকে, ছাত্র হিসাবে আমরা গর্বিত। আমি মনে করি এখানে যারা বসে আছেন সবাই হয় প্রত্যক্ষভাবে আমার স্যারের ছাত্র অথবা পরোক্ষভাবে আমার স্যারের ছাত্র। আজকে গর্ববোধ হচ্ছে, আজকে আনন্দ হচ্ছে, আজকে আমরা আপ্লুত হয়ে যাচ্ছি। এই মাটি, এই আগরাড়ার মাটি, যেখানে এই পুণ্যভূমি, পুণ্যতীর্থ, বাসুদেব মন্দির, মহাদেব মন্দির, মা চণ্ডী আছেন, মা সন্তোষী আছেন, এই পুণ্যভূমি, পুণ্য স্নাত এই ধুলিকা। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এবারে আমাদের অতিথি অভ্যাগত সিনিয়ররা সব রয়েছেন। আমি ময়ূরাক্ষী সাইকে অনুরোধ করব সবাই মাথায় চন্দন দিয়ে বরণ করে নেওয়ার জন্য। এবারে বরণ পর্ব শুরু হলো। ময়ূরাক্ষী, তুমি চন্দনের টিপ দিয়ে আমাদের অতিথি অভ্যাগতদের বরণ করো।
বরণ চলছে। আমাদের গুরু মাতা, গুরু ভ্রাতা, গুরুপুত্রবধূ আর গুরু নাতি, মানে গুরু পৌত্র, গুরু পৌত্র, সবাইকে আমরা বরণ করে নিচ্ছি। এই বরণের ফাঁকে দু চারটে কথা বলছি। আচ্ছা, চন্দনের টিপ দেওয়া হয়ে গেছে, এবার পুষ্পস্তবক। বসন্ত স্যারের কথা আমাদের অনেকের অনেক মনে পড়বে, যখন যার মনে পড়বে আমরা স্মৃতিচারণা করব, না বলে পারবো না। বসন্ত, হ্যাঁ দিন। এবার পুষ্পস্তবক, পুষ্পস্তবক অর্পণ করবেন ওনাদের করকমলে আমাদের বিদ্যালয়ের দিদিমণি কৃষ্ণা।
হ্যাঁ, কৃষ্ণা দিদি। আচ্ছা, পুষ্পস্তবক দিয়ে সম্মানিত করছেন আমাদের আগরাড়া কুমারদা প্রাথমিক বিদ্যালয়ের বর্তমান শিক্ষিকা দিদিমণি কৃষ্ণা দাস ভূঁইয়া। সম্মানীয়া কৃষ্ণা দাস ভূঁইয়া আমাদের দিদিমণি, আমাদের অতিথি অভ্যাগত, আমাদের স্যারের পরিবার পরিজন এবং যারা প্রাক্তনী সবাইকে সম্বোধিত করছেন, পুষ্পস্তবক তুলে দিচ্ছেন স্যারের পরিবারবর্গের হাতে। বিপ্লব দাস অধিকারী স্যারের পুত্র সন্তান, তার হাতে তুলে দিলেন। এবারে কৃষ্ণা ম্যাডাম উনি উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জ্ঞাপন করছেন আমার গুরুপত্নীকে, আমার গুরুপত্নীকে সম্মানিত করছেন কৃষ্ণা দাস ভূঁইয়া ম্যাডাম উত্তরীয় দিয়ে সম্বর্ধনা জানাচ্ছেন আমার গুরু পুত্রবধূকে, আমার গুরু পুত্রবধূকে সম্মানিত করছেন, গুরুপুত্রকে সম্মানিত করছেন কৃষ্ণা ম্যাডাম। উত্তরীয় দিয়ে সম্মানিত করছেন গুরুপুত্রকে। গুরুপৌত্র আমার গুরুদেবের নাতি, তাকে সম্মানিত করছেন কৃষ্ণা ম্যাডাম। এই মঞ্চে আপনাদের পরিবারকে পেয়ে আমরা আপনাদের মধ্যে খুঁজে পাচ্ছি আমাদের পরমারাধ্য গুরুদেব স্বর্গীয় বসন্ত দাস অধিকারী মহাশয়কে। এরপরে আমাদের ম্যাডাম ব্যাচ দিয়ে সম্মানিত করছেন গুরুপত্নীকে, ব্যাচ দিয়ে সম্মানিত করছেন গুরুপত্নীকে। তারপরে গুরুপুত্রবধূকে সম্মানিত করছেন কৃষ্ণা ম্যাডাম, গুরুপুত্রবধূকে সম্মানিত করছেন আমাদের কৃষ্ণা ম্যাডাম, স্কুলের শিক্ষিকা কৃষ্ণা দাস ভূঁইয়া মহাশয়া গুরুপুত্রকে সম্মানিত করছেন ব্যাচ পরিয়ে। এই ব্যাচের উপর লেখা আছে ৭৫ বর্ষ পূর্তি প্লাটিনাম জয়ন্তী অনুষ্ঠান। সম্মানীয় ভূষিত করছেন গুরুপুত্র মহাশয়কে, শ্রী বিপ্লব দাস অধিকারী মহাশয়কে। এবার কৃষ্ণা ম্যাডাম সম্মানিত করছেন ৭৫ বছরের আমাদের স্মৃতিচিহ্ন। সবাই করধ্বনি দিয়ে সম্মানিত করুন গুরুপত্নীকে। গুরুপত্নীকে সম্মানিত করছেন আমাদের স্কুলের শিক্ষিকা Krishna Das madam, Krishna Das Bhuiyan madam. এই ৭৫ বছরের স্মৃতিচিহ্ন নিয়ে গুরুপত্নীকেও প্রণাম জানিয়ে আমরা বলবো, গুরুপত্নী আমাদের আশীর্বাদ করুন। এই স্মৃতিচিহ্ন স্যারের সারা জীবনের ফসল। আমরা আমাদের স্মৃতিটুকু স্যারের ছাত্রছাত্রীরা আমরা আমাদের স্মৃতিটুকু ম্যাডাম আপনি গ্রহণ করুন। আমার মনে হয় এই মুহূর্তে আমাদের মঞ্চে যারা আসীন আছেন সবাইকে আমরা বরণ করে নিলাম। আমি জানি না সামনের দিকে যদি থাকেন প্রাক্তনী তাহলে পাঠানো হয়ে গেছে, আচ্ছা ঠিক আছে। এর পরের পর্যায়ে কি হবে, মুক্তির হাতে আমি মাইক্রোফোন দিলাম, এর পরের পর্যায়ে তুমি বলো।
এবার উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করবে বর্ণালী মাটি।
বর্ণালী মাটি, তুমি মঞ্চে এসো এবং সঙ্গতে থাকছেন নিশিকান্ত নন্দ।
দাদা আপনি ওখানে থাকুন। আচ্ছা, আপনাকে আসতেই হবে, না
ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ।